আমার মতে যারা এখনও অন্যান্য সাইটে সময় দিতেছেন, তাদের উচিত দ্রুত ইউটিউবে সময় দেওয়া, কারণ ইউটিউব কিন্তু সবাইকে সুন্দরভাবে আপনাদের পরিশ্রমের ফল দিয়ে থাকেন। অবশ্যই আপনারা ইউটিউবে সময় দিবেন, কারণ ইউটিউব কিন্তু এখন যে হারে মনিটাইজেশন দিতেছে, আপনারা ইউটিউবে পড়ে থাকেন, কারণ ইউটিউবের যে ভালোবাসা পাবেন এখানে অন্য কোনো জায়গায় পাবেন না। কারণ অন্য কোনো জায়গায় সব জায়গায় শুধু ধোঁকা আর ধোঁকা, যেটা ইউটিউবে আমি এখনও পাইনি। আমার জানা মতে অনেক ভাইয়েরা, আমার আশেপাশে মানুষগুলো এখনও ইউটিউব থেকে প্রচুর ইনকাম করতেছে। আপনারা কেন করবেন না? অবশ্যই আপনারাও সফলতা পাওয়ার জন্য ইউটিউবে সময় দেন। যে সময়টা অন্য সাইটে সময় দিতেছেন, এই সময়টা আপনারা ইউটিউবে দেন, দেখবেন যে আপনার সফলতা খুব নিকটে। অতএব দেরি কেন, চলে আসেন, আবার ইউটিউব নিয়ে কাজ করি আমরা সবাই মিলে। ধন্যবাদ সবাইকে।